পরে জানলাম।
সেটা হচ্ছে বানান তো আল্লাহর পূর্বে ওয়াও দিলে আল্লাহ হয়,
জি।
আর এটা হচ্ছে ওয়াল্লাহ, লা, ওটা তো আল্লাহ।
জি। কিন্তু ওরা ওই যে যাকে ওই যে তাড়ায়, যে ওদেরকে কোনোখানে বসতে টসতে তাড়ায় দেয়, তখন ওয়াল্লাহ ওয়াল্লাহ এরকম বলে।
একটা মিনিট, একটা মিনিট।
আসসালামু আলাইকুম। আমি আউট হয়ে গেলাম নাকি শোনা যাচ্ছে না?
না না না, আউট হন না, আমিও মনে করছিলাম যে আমি আউট হয়ে গেলাম কিনা।
ও আচ্ছা, আসসালামু।
উস্তাদ
মনে ফোন আসছে।
যারা জানে যে উনি এই টাইমে ক্লাস নেয়, কেন যে ফোন দিয়ে ডিস্টার্ব করে।
চলছে।
রিজিয়া সুলতান আপা হাত তুলছে কেন?
না না, আগেরটা বোধহয়, আগেরটা।
আগের ক্লাসে।
নামান না কে? নাকি নামাইতে পারতেছেন না?
না, দেখি।
থাক, আমি নামাই দিচ্ছি।
আচ্ছা, জাযাকুমুল্লাহ খাইরান।
ওকে ওকে। আল্লাহ হইল কোন ইয়ে? আল্লামা আল্লাহ, এটা মানে লাফিফে ইয়ে আছে দেখি, ইউয়াল্লি, মানে এর মধ্যে হলো লাফিফে মাফরুক।
আচ্ছা, তাহলে আমরা ওয়াল্লা, আসলে ওয়াল্লাটা এটা 2 নাম্বার ফর্ম, কিন্তু দেখে বুঝতে পারছেন এখানে আইন কালেমা ডাবল, আইন কালেমা ডাবল।
ডাবল।
আসলে মূলত এটা ছিল হচ্ছে ওয়াল্লায়া, ওয়াল্লা ইয়া, এভাবে ছিল। কিন্তু এখানে দুর্বল অক্ষর কি? ইয়া।
ওয়াও আর ইয়া।
তো এখানে দুর্বল অক্ষর যদি ইয়া হয়, তার পূর্বের অক্ষরে কি আছে? জবর আছে।
পূর্বের অক্ষরে জবর হলে আপনার ইয়াটা কি করে দিতে হয়? বিলুপ্ত করে এখানে একটা আলিফ আনতে হয়।
ইয়াটা হরকত মুক্ত করে পূর্বের অক্ষরে জবর খাড়া জবর করতে হবে।
এখন যেহেতু ইয়াটা আমরা আগেও বলেছি যে দুর্বল অক্ষর শেষে যদি ইয়া হয় বা ওয়াও হয়, বিশেষ করে ওয়াও হলে তার পূর্বের অক্ষরে আলিফ দিতে হয়, সরাসরি আলিফ। আর যদি লাস্ট লেটার লাম কালেমা যদি ইয়া হয় তাহলে ইয়াটাকে অক্ষত রাখতে হয় এবং আলিফটা না এনে আলিফের ছোট আলিফ আনতে হয়। ছোট আলিফ তো বোঝেন, আলিফ সগীরা, আলিফ সগীরা আনতে হয়।
সগীরা।
তাহলে এই জন্য এখানে আলিফ সগীরা আনার কারণে এখানে ওয়াল্লাহ হয়ে গেল, ইয়াটা কিন্তু হরকতবিহীন হয়ে গেল। বুঝতে পেরেছেন না এবার? নাকি
জি আলহামদুলিল্লাহ।
কয়েকজন বলে আলহামদুলিল্লাহ, আর সবাই বলে চুপচাপ থাকি।
জি ওস্তাদ, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বুঝেছেন?
নতুনরা বলেন, নতুনরা যদি কেউ থাকেন তারা বলেন, তারা বুঝেছেন কিনা।
ছোট আলিফ বলতে কি খাড়া জবর বোঝাচ্ছে?
বুঝছি আলহামদুলিল্লাহ উস্তাদ জি।
ওই যে এখানে ওয়াল্লা ইয়া ছিল তো, ইয়াটা দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে তো জবর, তো সাধারণ নিয়ম অনুপাতে দুর্বল অক্ষর বিলুপ্ত করে আলিফ আনতে হয়। কিন্তু আমরা বলেছি যদি লাস্ট লেটার যদি হয় ওয়াও তাহলে আলিফ আনতে হয়।
ইয়া থাকলে
যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, দাওয়া, এই ওয়াওটা বিলুপ্ত করে এখানে আলিফ আনতে হয়, তখন কি হবে? দা। কিন্তু যদি লাস্ট লেটার ইয়া হয় তাহলে ইয়াটাকে বিলুপ্ত করতে হয় না, বরং ইয়াটাকে অকার্যকর করে রাখতে হয়। অকার্যকর মানে কি, তার কোনো ভ্যালু থাকবে না, সেটা পড়া হবে না, বরং ওই যে যে আলিফটার পরিবর্তে একটা ছোট আলিফ আনতে হয়, খাড়া জবর আনতে হয় আর কি। সেই জবরের পরিবর্তে এখানে লামের উপরে কি চলে আসবে?
করা যাবে।
খাড়া জবর।
খাড়া জবর চলে আসবে। বুঝতে পেরেছেন?
জি।
তাহলে কি হয়ে গেল এখন?
ওয়াল্লাহ।
ওয়াল্লা, ওয়াল্লা ইয়া, ওয়াল্লাউ, তারপরে কি হবে?
ওয়াল্লাত,
ওয়াল্লাত, ওয়াল্লাতা,
ওয়াল্লা,
ওয়াল্লাইনা,
লাইন।
অনলাইনা।
ওয়াল্লাইতা, ওয়াল্লাইতুমা, ওয়াল্লাইতুম, ওয়াল্লাইতি, ওয়াল্লাইতুমা, ওয়াল্লাইতুন্না, ওয়াল্লাইতু, ওয়াল্লাইনা।
ওয়াল্লাইতু, ওয়াল্লাইনা।
ক্লিয়ার?
রেকর্ড মনে হয় ওস্তাদের রেকর্ড তো না দেওয়া।
জি, আপা কি বলছেন?
রেকর্ড রেকর্ড
রেকর্ড তো চলমান আছে।
জি জি ওস্তাদ, দেখি নাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটার আরো কি কি ক্রিয়া আছে? ওয়াহিদুল ভাইয়ের কাছে আর আছে নাকি ক্রিয়া কোনো কিছু?
তিনটা আছে ওস্তাদজি।
কি কি বলেন?
দেখাবো নাকি মুখ দিয়ে বলবো?
বলেন, অসুবিধা নেই, এখানে যেহেতু এটা লেখা আছে।
এই যে এখানে দেখা যায় ওস্তাদজি?
হুম, এটা হচ্ছে এটা তো আবার এই ফর্মে চলে গেল।
এই যে তাওলিয়াতু, দুই নম্বর ফর্ম না, এই যে ওয়াও ওয়াও লাম ইয়া ওয়াও ফা ইয়া।
তাহলে তো এটা মাসদার। মাদিটা নিয়ে আসেন, মাদি নিয়ে আসেন, মাদি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাঝি আনি, মাঝি আনি। মাঝি কি দেখাবো, মানে তিনটা একবারে তৈরি করে না ডিটেলস?
আচ্ছা, আপনি ওই অনলাইন তো দেখালাম আমরা। ওয়াফা, ওয়াফা বলেন, ওয়াফা বলবেন হলো, ওয়াফা বলবেন হলো, ওয়াফা বলবেন, ওয়াফা বলবেন হলো এম এ কাদির ভাই।
এই যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াফা। উস্তাদ জি বলা শুরু করলাম।
বলেন, শুরু করেন, বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াফা, ওয়াফায়া, ওয়াফাও, ওয়াফাত, ওয়াফাতা, ওয়াফাইনা,
হুম।
মাশাআল্লাহ।
ওয়াফাইতা, ওয়াফাইতুমা, ওয়াফাইতুম, ওয়াফাইতি, ওয়াফাইতুমা, ওয়াফাইতুন্না, ওয়াফাইতু, ওয়াফাইনা।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে বলবেন দিলরুবা রাজিয়া আপা বলেন।
আসসালামু আলাইকুম উস্তাদজি।
ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন পরে আপনি আসছেন, ওমরা গেছিলেন মনে হয় না?
উস্তাদজি হজে গিয়েছিলাম।
ও হজে গেছিলেন, হজে, হ্যাঁ হজে, হজে গেছিলেন, হ্যাঁ।
মক্কা মদিনা,
আপনারা তাহলে একটু রেস্টে থাকেন, তাহলে আজকে আর বলার দরকার নেই।
মক্কা মদিনা ছেড়ে আসছি।
আচ্ছা, এরপরে বলবেন আমাদের শামসুন নাহার আপা বলবেন, ধানমন্ডি।
জি উস্তাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি বলবেন ওয়াসসা।
ওয়াসয়া ওয়াসৌয়া
ওয়াসয়া না, ওয়াসয়া।
ওয়াসয়া ওয়াসৌ ওয়াসআত ওয়াসত
হুম। হুম। ওয়াসত।
ওয়াসত ওয়াসতা
হুম। ওয়াসাইনা।
ওয়াসয়না ওয়াসয়না ওয়াসয়তা ওয়াসয়তুমা ওয়াসয়তুম ওয়াসয়তা ওয়াসয়তি ওয়াসয়তুমা ওয়াসয়তুন্না ওয়াসয়তু ওয়াসয়না।
হুম। হুম। হুম, মাশাআল্লাহ। এরপরে বলবেন হলো আমাদের সৈয়দা রোজিনা আক্তার আপা বলেন আল্লাহ, বলেন আল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়াল্লা ওয়াল্লা ইয়া ওয়াল্লাউ ওয়াল্লাত ওয়াল্লাতা ওয়াল্লাইনা ওয়াল্লাইতা ওয়াল্লাইতুমা ওয়াল্লাইতুম ওয়াল্লাইতি ওয়াল্লাইতুমা ওয়াল্লাইতুন্না ওয়াল্লাইতু ওয়াল্লাইনা।
হুম। আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে বলবেন শামসুন্নাহার বেবি আপা, মিরপুর DOHS।
উস্তাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি বলেন আপা, ওয়াফা বলেন।
অফা, অফাইয়া, অফাও, অফাত, অফাতা, অফাইনা, অফাতা,
হুম।
হুম হুম হুম, হয় না, হয় না, হয় না আপা, হয় না।
অফাত,
অফাতা, অফাইনা।
অফাইনা, অফাতা, অফাইতু,
হুম হুম, ইয়া বাদ চলে গেল কেন?
অফাই,
অফাইতা, অফাইতা।
অফাইতা, অফাইতুমা, অফাইতুম, অফাইতি, অফাইতুমা, অফাইতুন্না, অফাইতু, অফাইনা।
হুম। হুম। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আচ্ছা, এরপরে বলবেন হলো সালমা ফৌজিয়া নূর আপা বলেন, উত্তরা
জি ওস্তাদ।
আপা বলবেন অস। অস।
ওস্তাদ জি, নেটওয়ার্কের সমস্যা, আমার কথা বোধহয় শোনা যাচ্ছে না, আমি শুনতে পাচ্ছি না আপনাদের কথা।
এখন শুনতে পাচ্ছি আপনাকে, আমরা শুনতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি ওস্তাদ জি।
নিচের 3 নাম্বার যেটা অস দিয়ে বলতে বলছে আপনাকে।
আচ্ছা আচ্ছা। ওয়াস ওয়াস ওয়াসতা ওয়াসাও।
হুম হুম
ওয়াসা ওয়াসা ইয়া।
ও আচ্ছা, হ্যাঁ। ওয়াস ওয়াসইয়া ওয়াসাও ওয়াসাত ওয়াসতা ওয়াসইনা
হুম মাশাআল্লাহ।
ওয়াসইতা ওয়াসয়তুমা ওয়াসয়তুম ওয়াসয়তি ওয়াসয়তুমা ওয়াসয়তুন্না ওয়াসয়তু ওয়াসয়না।
মাশাআল্লাহ। ওয়াহিদুল ভাই, আপনার মাদির কি চারটা বার করেন।
মাশাআল্লাহ। মাজির, এটাই তো মাজির উস্তাদজি।
হ্যাঁ, এটার মাদির ফুল একটা ফুল ই করেননি?
ও আচ্ছা, 14টা, 14টা করি নাই কি আমি, পার্সন ওয়াইজও আছে, ইও আছে, সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এটা এটা বের করেন, বড় করেন। যারা যারা বলেননি তারা এটা একটু দেখে নেন। ওয়াল্লা ওয়াল্লায়া ওয়াল্লাউ ওয়াল্লাত ওয়াল্লাতা ওয়াল্লাইনা ওয়াল্লাইতা ওয়াল্লাইতুমা ওয়াল্লাইতুম ওয়াল্লাইতি ওয়াল্লাইতুমা ওয়াল্লাইতুন্না ওয়াল্লাইতু ওয়াল্লাইনা। সবাই বুঝেছেন? এবার এবার দেখতে পাচ্ছেন, এত সময় তো মুখে শুনেছেন। এখানে হচ্ছে ওয়াল্লা ওয়াল্লায়া ওয়াল্লাউ ওয়াল্লাত ওয়াল্লাতা ওয়াল্লাইনা ওয়াল্লাইতা ওয়াল্লাইতুমা ওয়াল্লাইতুম ওয়াল্লাইতি ওয়াল্লাইতুমা ওয়াল্লাইতুন্না ওয়াল্লাইতু ওয়াল্লাইনা। ক্লিয়ার?
কি বলবো?
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি বলবেন অস্স অস্স।
ওয়াস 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 ইয়া জি ওয়াসইয়া ওয়াসাইনা না ওয়াসাউ ওয়াসাউ জি ওয়াসাউ।
অস্স কেন? অস্স ইয়া ইয়া। অস্সৌ হলো না আপা, হলো না।
আপা হয় নাই, হয় নাই, উস্তাদজি ডাকছে আপনাকে,
অস্সৌ।
আচ্ছা আচ্ছা, আমি আবার বলি।
আপনি কথা।
ওয়াস ওয়াস ওয়াসইয়া ওয়াসাউ ওয়াসাদ ওয়াসাতা ওয়াসাতা
হ্যাঁ, অস্সতা
ওয়াসাতনা ওয়াসাতা ওয়াসাইনা ওয়াসতা
অস্সয়না অস্সয়তা
ওয়াসাইতা ওয়াসাইতুমা ওয়াসাইতুম ওয়াসাইনা ওয়াসাইতুম
অস্সয়তি।
হ্যাঁ ওয়াসাইতি ওয়াসাইতুমা ওয়াসাইতুন্না ওয়াসাইতু ওয়াসাইনা।
আচ্ছা মাশাআল্লাহ। মুদারে বের করেন, মুদারি। অল্লাহ, অল্লাহর মুদারি।
14টা উস্তাদজি।
হ্যাঁ, আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আসলে ইউয়াল্লি যেটা আসলে ছিল হচ্ছে ইউয়াল্লি ইউ, কি ছিল? ইউয়াল্লি ইউ.
You.
যেমন সাব্বাহা ইউসাব্বিহু, হ্যাঁ, সাব্বাহা ইউসাব্বিহু। এখন আমরা তো আগেও বলেছি যদি দুর্বল অক্ষর ইয়া লাস্টে থাকে এবং
যে যে এখানে করা আছে আমার, এটা দিয়ে যদি সুবিধা হয় আপনি বলতে পারেন ইউ আর লিউ, পরের ধাপে আবার
আচ্ছা, তা এটা ইয়াল্লিউ ছিল। এখানে আপনার আমরা আগেও বলেছি যে ইয়াহদি যে নিয়মে লাস্ট লেটার ইয়া, এখানে কোনো তালিল নেই, কিন্তু লাস্ট লেটার শুধু ইয়া, ওই ইয়াটা যেহেতু তার পূর্বে জের থাকলে ইয়ার উপরে পেশ আর তার পূর্বে জের, এটা পড়তে অসুবিধা হয়, এই জন্য ইয়াটাকে সাকিন দেয়া হয়েছে। বুঝতে পেরেছেন সবাই? আবার আরেকবার বলি, এইখানে আমি তো কলম দিয়ে লিখতে পারতেছি না, যেহেতু স্লাইড ওয়াহিদুল আলম ভাইয়ের, যে স্লাইড দেখায় সে লিখতে পারে, এটাই সিস্টেম।
না, কি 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 লিখবো ওস্তাদ জি? আচ্ছা, আমি এইটুকু এই আচ্ছা, এইটার আমি বলি, এই যে লাম কালিমা ইয়ার উপরে পেশ, তার পূর্বের অক্ষরে জের, তো জেরের পরে ইয়ার উপরে পেশ পড়া কঠিন।
এখানে লিখবেন হচ্ছে ইউয়াল you ছিল যেটা, সেটা এটাই ছিল। পরে এই যে এখানে এই যে সাকিন দেওয়া হয়েছে পড়ার সুবিধার্থে, বুঝতে পেরেছেন? এবার অন্য কোনো কারণে না, কিন্তু পড়ার সুবিধার্থে সাকিন দেওয়া হয়েছে,
কথা বলেন না কেন আপনারা?
পড়ার সুবিধার জন্য। জি।
যেহেতু তার পূর্বে জের, জের ইয়া সাকিন চায়, জেরের পরে ইয়ার উপরে পেশ পড়া কঠিন, আরবরা এটাকে অ্যাভয়েড করে। তারা কি করে, ইয়ার উপরে শেষের লেটার ইয়া থাকলে তার উপরে পেশ এবং তার পূর্বে জের থাকলে পেশটাকে সাকিন করে দেয়, এটা আরবরা করে আর কি। সেই অনুপাতেই ইউয়াল লিউটা ইউয়াল লি হয়ে গেছে। 14টায় যান।
জি, যাচ্ছি যাচ্ছি ওস্তাদ।
তাহলে ইউয়াল লি, ইউয়াল লিয়ানি, ইউয়াল কি হবে?
ইয়ালুনা।
লুনা।
ইউয়াল্লুনা, তুয়াল্লি, তুয়াল্লিয়ানি,
তুয়াল্লিয়ানি।
ওয়ালিয়ানি।
ইউয়াল্লিনা, তুয়াল্লি, তুয়াল্লিয়ানি, তুয়াল্লুনা, তুয়াল্লিনা, তুয়াল্লিয়ানি,
তুয়াল্লিনা। তুয়াল্লিনা। তুয়াল্লিয়ানি। তুয়াল্লি। তুয়াল্লি।
ওস্তাদ জি, প্রথমবার ওস্তাদ জিটা আগে বলে নেক, তারপরে আপনারা বলেন।
তুয়াল্লিনা,
সবাই অন্যটার সময় তো।
ওয়াল্লি, ওয়াল্লি। তাহলে ইউয়াল্লি, ইউয়াল্লিয়ানি, ইয়াল্লুনা, তুয়াল্লি, তুয়াল্লিয়ানি, ইউয়াল্লিনা, তুয়াল্লি, তুয়াল্লিয়ানি, তুয়াল্লুনা, তুয়াল্লিনা, তুয়াল্লিয়ানি, তুয়াল্লিনা, ওয়াল্লি, নুয়াল্লি। ক্লিয়ার?
জি।
এবার দেখি কি জি হলো। প্রথমে জি করবেন হচ্ছে ফিরোজা আপা।
আসসালামু আলাইকুম।
দেন ফিরোজা আপা। ওয়াসসা ইওয়াসি।
ইওয়াসি, ইওয়াসিয়ানি, ইওয়াসুনা, তুওয়াসি, তুওয়াসিওয়ানি,
ওয়াসিয়ানি,
তুওয়াসিয়ানি, ইওয়াসুনা।
ইওয়াসিনা, ওই যে
সিনা, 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 ওইটা, হ্যাঁ হ্যাঁ, 6 নম্বর। ইওয়াসিনা, তুওয়াসি, তুওয়াসি, তুওয়াসিয়ানি, তুওয়াসুনা, তুওয়াসিনা, তুওয়াসিয়ানি, তুওয়াসিনা, ওয়াসি, নুয়াসি।
মাশাআল্লাহ। এরপরে বলবেন আমাদের সুরাইয়া আপা বলবেন।
জি, আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াফা ইউয়াফি।
জি, ইউয়াফি, ইউয়াফিয়ানি, ইউয়াফুনা, তুয়াফি, তুয়াফিয়ানি, ইউয়াফিনা, তুয়াফি, তুয়াফিয়ানি, তুয়াফুনা, তুয়াফিনা, তুয়াফিয়ানি, তুয়াফিনা, ওয়াফি, নুয়াফি।
মাশাআল্লাহ, সবাই শিখে গেছে। আচ্ছা, এরপরে বলবেন, এরপরে বলবেন হলো রাউদিয়া খাতুন আপা বলেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার ফাতেমা আপা কোথায়?
আসছি তো।
ফাতেমা আপা তো হাত উঠায় না, ব্যাপার কি?
আপনি ডাকেন না এই জন্য উনি চুপচাপ বসে।
না, আমি তো ডাকবেন আপনি, ওই জন্য উঠাই নাই, এই যে হাত উঠাইলাম।
রাউদিয়া খাতুন আপা বলবেন ওয়াস।
ওয়াসা ওয়াসা ইউয়াসি।
হ্যাঁ, আপনারা শোনেন না কেন পড়া? একজনের পড়া ওয়াসা
পড়া শুনতেও পারেন,
ইউয়াসিয়ানি।
আবার এইটা দেখেও ঠিক বুঝতে পারেন।
আপনি এটার সাথে মিলায় বলেন।
ইউয়াসি, ইউয়াসিয়ানি, ইউয়াসিউনা।
ইউনা কেন? ইউয়াসুনা।
ইউয়াসুনা, সরি, ইউয়াসুনা, তুয়াসি, তুয়াসিয়ানি, তুয়াসিয়ানি, ইউয়াসিনা।
এই তো।
এই তো হয়েছে।
ইউয়াসি,
তুয়াসি, তুয়াসি, এরপর আবার।
হ্যাঁ, তুয়াসিনা, সরি, তুয়াসি,
না না না, তুয়াসি, তুয়াসিয়ানি,
তুয়াসি, তুয়াসিয়ানি, তুয়াসুনা, তুয়াসিনা, তুয়াসিনা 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 ওয়াসি নুয়াসি।
তোয়াসিনা। আচ্ছা মাশাআল্লাহ। এরপরে বলবেন হলো, সবাই আমি সবসময় একটা কথা বলি, হেফজ ক্লাসেও বলি, অন্য ক্লাসেও বলি, যে অন্যের পড়া শুনে যত শেখা যায়, স্লাইড দেখে আমার কথা শুনে অত শিখতে পারবেন না। অন্য একজন যখন বলবে তখন চেষ্টা করবেন তার কোথায় ভুল হচ্ছে নাকি তার বলাটা সঠিক হচ্ছে, এটা আপনার অ্যানালাইসিসে থাকতে হবে। আমি ভুল ধরার আগে আপনার মনে মনে আপনার ভুল ধরতে হবে যে না এর ভুল হচ্ছে। এরকম টার্গেট নিয়ে যদি ক্লাস করেন, অন্যের পড়াটা যদি শোনেন, দেখবেন আপনার পড়া খুব দ্রুত আগাবে আর কি। এটা আমরা না করে অনেক সময় আমরা কি করি, আমাকে কখন জিজ্ঞেস করবে সেই অপেক্ষায় থাকি আমরা, এটা থাকা যাবে না। বরং অন্যকে কখন জিজ্ঞেস করা হয় সেই অপেক্ষায় থাকতে হবে। কাকে জিজ্ঞেস করলো, কোনটা জিজ্ঞেস করলো, সে এটা কিভাবে বলল, আমি কিভাবে বলতাম, এইভাবে হিসাব করতে হবে। তাহলে দেখবেন ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। আচ্ছা, এরপরে বলবেন রিজিয়া সুলতানা আপা, আমেরিকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়াফা
ইউয়াফি, ইউয়াফিয়ানি, ইউয়াফি,
ইউয়াফিয়ানি, ইউয়াফ ইউয়াফ ইউয়াফ, ভালো করে উচ্চারণ করেন।
হ্যাঁ, ইউয়াফিয়ানি, ইউয়াফুনা, তুয়াফি, তুয়াফিয়ানি, ইউয়াফিনা, তুয়াফি, তুয়াফিয়ানি, তুয়াফুনা, তুয়াফিনা, তুয়াফিয়ানি, তুয়াফুনা,
হুম হুম হুম
হ্যাঁ, তুয়াফিনা।
তুয়াফি, তুয়াফিনা, তুয়াফিয়ানি, তুয়াফুনা।
ফিনা।
হ্যাঁ, ওয়াফি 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 ওয়াফি
এটা তো পরে, এটা তো পরে ওস্তাদজি। তুয়াফিয়ানে, ইউয়াফি, নুয়াফি।
ওয়াফি ওয়াফি। আচ্ছা মাশাআল্লাহ। এরপরে বলবেন ডক্টর মাজেদা আপা বলেন।
জি, আসসালামু আলাইকুম উস্তাদজি।
এবার ওটা ঢেকে ফেলেন হাজুল ভাই।
আমি মূল ইসে চলে যাই, এই তো ঢাকা হয়ে গেল।
হয়তো এবার বলেন মাজেদা আপা বলেন।
জি উস্তাদজি, জি উস্তাদজি বলেন।
ওয়াল্লা বলেন, ওয়াল্লা ইওয়াল্লি।
জি, ওয়াল্লা ইউয়াল্লি ইউয়াল্লানি
আরে কপাল রে,
হুম হুম
ইউয়াল্লি ইউয়াল্লিয়ানি।
ইওয়াল্লিয়ানি। হ্যাঁ
ইউয়াল্লুনা।
হ্যাঁ।
তুয়াল্লি, তুয়াল্লিয়ানি, তুয়াল্লিয়ানি, তুয়াল্লি, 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 তুয়াল্লিয়ানি, ইউ না, ইউয়াল্লিনা।
এই তো ঠিক আছে।
মাশাআল্লাহ, এই তো হইছে।
তুয়াল্লি, তুয়াল্লিয়ানি, তুয়াল্লুনা, তুয়াল্লিনা, তুয়াল্লিয়ানি, তুয়াল্লিনা, ওয়াল্লি, নুয়াল্লি।
এই তো মাশাআল্লাহ। ফাতেমা আক্তার আপা বলেন।
বলেন উস্তাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জোরে বলতে হবে।
কোনটা বলবো?
আপনি বলবেন হলো অস।
কোনটা? এটাই? You ওয়াসি, you ওয়াসিয়ানি, you ওয়াসুনা, তু ওয়াসি, তু ওয়াসিয়ানি, you ওয়াসিনা।
মাশাআল্লাহ।
তু ওয়াসি, তু ওয়াসিয়ানি, তু ওয়াসুনা, তু তু ওয়াসিনা, তু ওয়াসিয়ানি, তু ওয়াসিনা, উ ওয়াসি, নু ওয়াসি।
আরে বাবা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে আপা, ফাতেমা আপার পড়ার মধ্য দিয়ে আমরা আজকের ক্লাস শেষ করলাম। এত সুন্দরভাবে বলার জন্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আগামীকাল ইনশাল্লাহ আমরা বাকিগুলো পড়বো, আমর, নাহি এবং এসএম ফাইল, এসএম মাফুল।
উস্তাদজি, আমি জোর করে একটা একটা জিনিস একটু দেখাইতে চাচ্ছি, যেটা হলো।